bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আগামী পঁচিশ ডিসেম্বর স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে ময়মনসিংহের ভালুকায় উপজেলা ও পৌর bnp র উদ্যোগে বর্ণাঢ্য শুভেচ্ছা র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। এতে উপজেলার বিভিন্ন এলাকা থেকে আসা হাজার হাজার নেতাকর্মী ও সাধারণ মানুষ অংশ নেন। মঙ্গলবার বিকেলে ভালুকা সরকারি কলেজ মাঠে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে bnp ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা জড়ো হন। পরে সেখান থেকে একটি বর্ণাঢ্য র‍্যালি বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক প্রদক্ষিণ করে সিটি গার্ডেন রেস্টুরেন্টের সামনে গিয়ে শেষ হয়। র‍্যালি শেষে সেখানে এক সংক্ষিপ্ত আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় উপস্থিত ছিলেন উপজেলা bnp র আহ্বায়ক ও bnp মনোনীত প্রার্থী ফখরুদ্দিন আহমেদ বাচ্চু, ভালুকা উপজেলা bnp র সাবেক সাধারণ সম্পাদক আব্দুল হামিদ কারি, সাবেক সিনিয়র সহসভাপতি আনোয়ার উদ্দিন আহমেদ, ভালুকা পৌর bnp র সিনিয়র যুগ্ম আহ্বায়ক আহসানুল্লাহ খান রুবেল, যুগ্ম আহ্বায়ক গোলজার হোসেন, জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক মতিউর রহমান মিল্টন, উপজেলা যুবদলের সাধারণ সম্পাদক রকিবুল হাসান খান রাসেল, হবিরবাড়ি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান জিয়া। এছাড়াও উপজেলা ও পৌর bnp এবং এর অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কর্মসূচিতে অংশগ্রহণ করেন।